দারাজের স্পেশাল mystery box শুধুমাত্র একটি কন্ডিশনে আপনিও পেতে পারেন। আমি দুইটা অর্ডার করেছি, কন্ডিশনটা শেষে বলে দিচ্ছি কীভাবে পাবেন। সর্বপ্রথমে দুইটি বক্স আছে আমার কাছে, ছোটো unboxing করছি শুরুতেই। পয়সা এটা র্যাপিং করা আছে, unboxing করে নিই কি আছে এখানে, কিভাবে আপনারা পাবেন শেষে বলে দিচ্ছি আপনাদেরকে। এটা উলানজির একটি লাইট, উলানজি VL49। ভিতরে রয়েছে একটি type A to type C cable এবং একটি লাইট এবং একটি ম্যানুয়াল, আর কিছু নেই ভিতরে। পাইসাব এই প্রাইজের মধ্যে ঠিক আছে। এটা অন করে দেখি, এখানে ক্লিক করলে একটা অন হয় এবং এখানে আপনার এটা কালার্স, তারপরে ব্রাইটনেস কত পার্সেন্ট রাখবেন সেইটা এবং ব্যাটারি চার্জ দেখা যায়। পোর্টেবল, আমি এখন একটা ইউজ করতেছি, ওইটাও 1000 টাকা পড়ছিল। এটা আনুমানিক প্রাইস 1500 টাকার উপরেই হবে। আমাদের 2 নাম্বার বক্স, যেহেতু দুইটা দিছি, এটা বেশ বড় কিন্তু হালকা অনেক। প্রথমে বাংলাভাবে unboxing করে নিই। একটি লাইট রয়েছে, আর এখানে তেমন কিছু নেই। এলইডি মিউজিক বাল্ব, এটা সাথে থাকছে একটি রিমোট কন্ট্রোল লাইট এবং এই যে হচ্ছে লাইটটি। কোয়ালিটি বেশ ভালোই মোটামুটি। এটার দাম আনুমানিক 200 টাকা থেকে 250 টাকা হবে। চলুন এটা জ্বালিয়ে দেখি আমরা। রিমোট কন্ট্রোল, কালার চেঞ্জ হয়, কিন্তু অনেক সামনে থেকে কালার চেঞ্জ করতে হয়। এখন দেখি কি ব্লুটুথ বক্স আছে এখানে, কানেক্ট হয়ে গেছে, শব্দ হয়েছে। সাউন্ড যদি শোনাই, মোটামুটি সাউন্ড ভালোই, কোয়ালিটি। এখন আপনি কিভাবে এই স্পেশাল মিস্ট্রি বক্স অর্ডার করবেন সেটা বলে দিচ্ছি। যদি আপনি অনেক ফেমাস কন্টেন্ট ক্রিয়েটর হন, সেক্ষেত্রে আপনি টেলিগ্রাম চ্যানেলের প্রমোশনের মাধ্যমে এই সকল মিস্ট্রি বক্স ফ্রিতে পেতে পারেন। তাছাড়া বাস্তবতা এরকম মিস্ট্রি বক্সে এত ভালো ভালো জিনিস কখনোই পাওয়া যায় না এবং একজনে দুইটার বেশি মিস্ট্রি বক্স অর্ডার করা প্রায় অসম্ভব ব্যাপার। তাই যে আপনারা যাদের দেখেন যে 5-6টা মিস্ট্রি বক্স ওপেন করে অনেক ভালো ভালো কিছু পায়, সেটা সম্পূর্ণ ফেক। সেটা টেলিগ্রাম চ্যানেলে প্রমোশন করে তারা ওইটা দেয় তাদেরকে। যদি আপনি কোনো ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, সেক্ষেত্রে মিস্ট্রি বক্সগুলো অর্ডার করতে পারেন। তাছাড়া মিস্ট্রি বক্স অর্ডার করা যারা সাধারণ মানুষ তাদের ক্ষেত্রে টোটাল লস, কারণ বাংলাদেশে কখনোই প্রফিটের দেয় না। তারা চায়নাতে যায় অথবা কোনো দেশে যায়, যাওয়ার পরে 20,000 টাকার মধ্যে কিছু কিনে ওই টাকার মধ্যে ভাগাভাগি করে 30,000 টাকা দামের মিস্ট্রি বক্স তারা লঞ্চ করে। এভাবে মিস্ট্রি বক্স চলে বাংলাদেশে। অন্য দেশের কথা বলতে পারে না, কিন্তু অনেক কম সংখ্যক প্রফিট হয়। তো আপনারা দেখেন যে ইউটিউবাররা অনেক বড় বড় কিছু পায়, সেটা সম্পূর্ণ ফেক, তাদেরকে প্রমোশন করা। তারা দেখবেন ভিডিও শেষে একটা টেলিগ্রাম চ্যানেলে প্রমোশন করে দেয় যে তারা এখান থেকে মিস্ট্রি বক্সগুলো পেয়েছে। যারা টেলিগ্রাম সম্পর্কে জানে না তাদের বলছি, টেলিগ্রাম একটি ইউটিউব চ্যানেলের মতো, সেখানে আপনার মনিটাইজেশন করা যায় এবং ইনকাম হয় সেখান থেকে। তার জন্য ইউটিউবের মতো তারা প্রমোশন করার জন্য তাদেরকে দেয়, যাতে তারা চ্যানেলে আসে তাদের এবং ভিউ হয়।